আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব ১২টি রাশির ভালো এবং মন্দ নিয়ে। এটা অতি পরিচিত প্রোগ্রাম, প্রত্যেকটা দিন আমি দৈনিক রাশিফল নিয়ে আলোচনা করি আপনাদের অ্যালার্ট করার জন্য। আগামীকাল ২৬শে জানুয়ারি সোমবার, অষ্টমী তিথি, অশ্বিনী নক্ষত্র, সাধ্য যোগ ও জন্মরাশি মেষ। এবার ১২টি রাশিকে নিয়ে বিস্তারিত আলোচনা করব, কোন কোন দিক থেকে ভালো, কোন কোন দিক থেকে খারাপ, সবটাই বলবো এবং বোঝানোর চেষ্টা করব। আমি প্রত্যেকটা দিন দৈনিক রাশিফল নিয়ে আলোচনা করি আপনাদের অ্যালার্ট করার জন্য। আজও আপনাদের অ্যালার্ট করার জন্যই আলোচনা করব এবং শেষ পর্যন্ত যদি প্রোগ্রামটা দেখতে পারেন, জানতে পারবেন লাকি নাম্বার, শুভ সময় এবং রাহুকাল, অশুভ সময়, সবটাই আমি আলোচনা করব। ভিডিও শেষ পর্যন্ত থাকলে সবটাই জানতে পারবেন। অবশ্যই আলোচনা করব, আলোচনা থাকবে। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সে বিষয়টা একটু বলে নিন। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। যারা ভীষণভাবে বিপদে আছেন, বহু জায়গায় গিয়েও আপনার সমস্যার সমাধান করতে পারেননি, আমি বলবো একবার হলেও আমার সাথে সাক্ষাৎ করতে পারেন। কিভাবে সাক্ষাৎ করবেন বিস্তারিত বলে দেব। যারা ভীষণভাবে সমস্যায় আছেন এবং সামনাসামনি আমার সাথে বসে কথা বলতে চাইছেন, তাদের জন্য বলবো আপনাকে আসতে হবে নদিয়া বীরনগর, না হলে তারাপীঠ। নদিয়া বীরনগর আমার নিজের মন্দির, 10 মহাবিদ্যা কালীবাড়ি। আপনি প্রত্যেক সপ্তাহে 3 দিন করে পেয়ে যাবেন, সোমবার, মঙ্গলবার, বুধবার। আর যারা এই নদিয়া বীরনগর আসতে পারবেন না, তারাপীঠ আসতে পারবেন, তাহলে অবশ্যই সেটা মাসে দুবার পেয়ে যাবেন, শুরু এবং শেষ। দুটো ক্ষেত্রেই আপনাকে আগে থেকে ফোন করে নাম লেখাতে হবে এবং বিস্তারিত জেনে বুঝে তবেই নামটা লেখাবেন। যদি মনে হয় না আমি যাবই, তাহলেই লেখাবেন। যদি মনে হয় যেতেও পারি নাও পারি, তাহলে লেখাবেন না। চলে আসবেন, আসবেন, অসুবিধার কিছু নেই। তবে নাম লেখালে কনফার্ম করেই লেখাবেন, কারণ আপনার জন্য আমাদের তো যত আসবে তত এরকম ব্যাপার না, একটা ব্যাপার থাকে যে এতজন দেখা হবে, একটা লিমিট থাকে। তাই লিমিটটা আমাদের যখনই আপনি নামটা লেখাবেন, তার মধ্যে লিমিট ক্রস হয়ে গেল, আপনি আসলেন না, সেখানে কিন্তু একজন আসতে পারত। যে কারণে কনফার্ম হলে তবেই নাম লেখাবেন, না হলে নাম লেখাবেন না। আপনি চলে আসবেন, অসুবিধা নেই। তাই যদি মনে হয় সামনাসামনি বসবেন, চেম্বারে বসে আলোচনা করবেন আমার সাথে আপনার সমস্যা নিয়ে, তাহলে অবশ্যই আমি বলবো একদম সামনাসামনি বসে আমার সাথে কথা বলতে পারবেন। এর জন্য নদিয়া বীরনগর এবং তারাপীঠ আসতে হবে। কল করবেন, নামটা লিখাবেন, চলে আসবেন। আর যদি মনে হয় যে না আমি অনেক দূরে থাকি, আসা সম্ভব না, সেটাও আছে। দূরে থেকেও আপনি আমার সাথে সাক্ষাৎ করতে পারবেন। ওটা আমাদের অনলাইন চেম্বার। অনলাইন চেম্বার আপনি পাবেন বৃহস্পতি, শুক্র, শনি 3 দিন। অন্যান্য দিনও হয়, তবে এই 3 দিন আপনি কিন্তু সাথে সাথেই কল পাবেন। অন্যান্য দিন একটু দেরি হতে পারে।
তাই যদি মনে হয় আপনার প্রয়োজন আছে, আপনার অনলাইন হোক অফলাইন হোক, অবশ্যই যোগাযোগ করতে পারবেন, এগুলো সম্ভব। আর যদি আপনার প্রয়োজন না থাকে তাহলে দরকার নেই। আমি সবসময় একটা কথা বলি, আপনার প্রয়োজন যদি থাকে তবেই যোগাযোগ করবেন। যদি আপনি ভালো আছেন, কোনো সমস্যা নেই লাইফে, অশান্তি নেই, তাহলে কখনোই যোগাযোগ করবেন না। প্রোগ্রাম দেখছেন দেখুন, কোনো অসুবিধা নেই। যদি মনে হয় যে না আমি বহুদিন ধরে এই সমস্যায়, কারণ বর্তমানে ভালো আছি এরকম শোনা খুব কষ্টকর, যায় না, সবাই কম বেশি ডিস্টার্বের মধ্যেই আছে। তাই সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনার সমস্যা থাকতেই পারে। আর তখন আপনি যদি কোথাও ভালো জায়গা খুঁজে না পান, সেখানে কিন্তু আপনার বিপদ আরও বাড়তে পারে। তাই আমি বললাম যদি প্রয়োজন থাকে যোগাযোগ করে নেবেন, ফোন করবেন। আপনি কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন এই বিষয়ে আলোচনা করবেন। ফোন করে নিয়ে আমার রাশি কী আছে, পড়াশোনা ছেলের হচ্ছে না, বিয়ে কবে হবে, এইগুলো প্রশ্নের উত্তর দিতে পারবে না। যারা কলটা রিসিভ করে তারা কোনো অ্যাস্ট্রোলজার বা তান্ত্রিক নয়, কি করে দেবে? তাই আপনার সময়টা নষ্ট হবে। আপনি কল করে কিভাবে যোগাযোগ করবেন, কিভাবে আসবেন, কোথায় আসবেন, এই ধরনের প্রশ্নগুলো করতে পারেন। সেখানে দাঁড়িয়ে আপনি কিন্তু আমার সাথে যোগাযোগটা কিভাবে করবেন জানতে পারবেন এবং আসতে যদি কোথাও সমস্যা হয় ফোন করলে আপনাকে সম্পূর্ণ গাইড করে নেবে। এবার আসুন আজকের যে আলোচনা, মূল আলোচনা, সেটা হচ্ছে দৈনিক রাশিফল। এই দৈনিক রাশিফল আমি প্রত্যেকটা দিন আলোচনা করি শুধু আপনাদের অ্যালার্ট করার জন্য। আর এই আলোচনা থেকে যদি আপনি অ্যালার্ট হতে পারেন, সেক্ষেত্রে কিন্তু 100% সফলতা আপনার জীবনে থাকবে। কারণ এই আলোচনা আপনাদের ভালোর জন্যই করা হয়। আপনার ভালো আছে কিছু জানানোর চেষ্টা করি, আপনার খারাপ আছে জানানোর চেষ্টা করি। ভালো যখনই আপনার থাকবে, আপনি ভালো কাজে ব্যস্ত থাকলে সেখান থেকে সাকসেস পাবেন। আর খারাপ যদি বলি, তাহলে সেটাকে আপনি অবশ্যই কন্ট্রোল করতে পারবেন নিজেকে, তাহলে আপনি সেফ থাকবেন। এটাই হচ্ছে আগে থেকে জানার মজা। তাহলে আসুন এক এক করে সেই রাশিগুলো বলি। মেষ থেকে মিন, একদম 12টি রাশিকে নিয়ে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, অবশ্যই আপনার জন্য একটু সচেতন থাকা প্রয়োজন আছে। আগামীকাল আপনার দিনটি কিন্তু খুব একটা সুবিধাজনক হবে না। স্বাস্থ্য আপনার সাথ দেবে না। স্বাস্থ্যের যত্ন নিন, অনেকটাই ভালো থাকতে পারবেন। বৃষ রাশির জাতক জাতিকাদের শুভ, আটকে থাকা কাজ ক্লিয়ার হবে, নানাভাবে আপনি সুযোগ পেতে পারেন, যোগাযোগ আপনার জন্য তৈরি হতে পারে, এটা পজিটিভ। তাই পজিটিভ দিকগুলো পজিটিভভাবেই ব্যবহার করতে হয়, সেখানে দাঁড়িয়ে 100% সফলতা আসে। মিথুন রাশি, সাবধান থাকুন। মিথুন রাশির জাতক জাতিকাদের ব্যবসা মন্দা যেতে পারে, মানযশ খ্যাতি কমে যেতে পারে, সর্বকাজে বাধা হতে পারে। এগুলো আপনার সঙ্গে ঘটবে, কারণ আপনার সময়টাও খুব একটা ভালো নয়। তাই আমার আলোচনা মানেই আপনাদেরকে অ্যালার্ট করার চেষ্টা করা হয়। অ্যালার্ট থাকলে আপনি কিন্তু অবশ্যই নিজেই বুঝতে পারবেন কি করণীয়।
কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো অবশ্যই সাবধান থাকুন আপনার খুব কাছের যারা আছেন বন্ধু এবং বান্ধবী থেকে। আপনার বন্ধু এবং বান্ধবী দ্বারা ক্ষতির সম্ভাবনা কিন্তু থেকেই যায়, তাই অ্যালার্ট থাকতে বলবো, চোখ কান খোলা রাখতে বলবো। সিংহ রাশি বাজিমাত করবে, হঠাৎ ভাগ্য বদলাতে পারে, সরাসরি সিংহ রাশির প্রাপ্তি ঘটতে পারে, নানাভাবে আর্থিক উন্নতি হতে পারে, আর্থিক দিক থেকে কিন্তু শক্তিশালী হতে পারে, কারণ সময়টা অতি শুভ থাকবে আগামীকাল। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, দেখুন আমার এই আলোচনা আপনার জীবনে কতটা সফলতা পায়। কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো সাবধান থাকুন। কন্যা রাশির জাতক জাতিকারা যারা আছেন তাদের জন্য কিন্তু সময়টা ভালো নয়। আপনার মানসিক চাপ বাড়বে, ঋণে জড়িয়ে যেতে পারেন এবং আপনার সাথে কোনো শত্রুতাও হতে পারে, যেটা আপনার কিছু না কিছু ক্ষতি হতে পারে, এটা নেগেটিভ। তাই অ্যালার্ট থাকুন, এগুলোকে কন্ট্রোল করতে পারবেন। তুলা রাশির জাতক জাতিকাদের শুভ, নানা দিক থেকে কিন্তু শুভ কোনো খবর আসতে পারে, নানাভাবে আপনি কারোর হেল্প পেতে পারেন, যেটা আপনার জন্য অত্যন্ত শুভ, এটা পজিটিভ। বৃশ্চিক রাশি খারাপ আছে। বৃশ্চিক রাশি সাবধান থাকুন, বন্ধু বান্ধবীর সাথে অশান্তির সম্ভাবনা, সাংসারিক জীবন অশান্তির সম্ভাবনা, এগুলো কিন্তু অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। সঠিকভাবে না মেনে চললে আমি যে কথাগুলো বলছি এগুলো কিন্তু অবশ্যই ঘটবে। এরপর ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের কিন্তু ভালো সময়, প্রাপ্তিযোগ, হঠাৎ ভাগ্য বদলাতে পারে, নানা দিক থেকে আর্থিক উন্নতি হতে পারে, কারণ আপনার সময়টা কিন্তু অত্যন্ত শুভ যদি ধনুরাশি আপনার হয়ে থাকে। আর এই ধনুরাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, দেখুন কোন কোন দিক থেকে আপনার জীবনে সুযোগ আসছে সেগুলো গ্রহণ করুন, তারপর কিন্তু জীবনের পরিবর্তন আপনার ঘটতে পারে। এরপর মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট ভালো সময় থাকবে, নানাভাবে আর্থিক উন্নতি কিন্তু আপনার হবে এবং যদি আপনার মকর রাশি হয়ে থাকে প্রাপ্তিযোগও ভাগ্য বদলাতে পারে, নানা দিক থেকে অর্থ এসে হাতে ধরা দিতে পারে, কারণ আপনার সম্পূর্ণ পজিটিভ আছে। তাই এখানে আপনার অ্যালার্ট থাকাটা অবশ্যই জরুরি। আপনি অ্যালার্ট থাকলে আপনি উপলব্ধি করতে পারবেন, সেইভাবে চলতে পারবেন এবং সাকসেস পেতে পারবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আমি বলবো চোখ কান খোলা রাখতে, অ্যালার্ট থাকতে, কারণ আপনার সময়টা অত্যন্তই শুভ। নানা দিক থেকে কিন্তু আপনি সুযোগ সুবিধাও পেতে পারেন। এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যদি সঠিকভাবে আমার এই আলোচনা শুনে চলতে পারেন তাহলে কিন্তু অনেকটাই ভালো থাকবেন। এবং সর্বশেষ মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয় কিছুটা সমস্যা নষ্ট করতে পারে। আপনার স্বাস্থ্যের যত্ন নিন, রিচ খাবার থেকে দূরে থাকুন, দেখবেন আপনি অবশ্যই কন্ট্রোল করতে পারবেন। এবার আসুন আগামীকালের রাহুকাল সময়, যেটা আমরা অশুভ বলি। আগামীকালের রাহুকাল সময় সকাল 7:41 থেকে সকাল 9:03 সময়টা রাহুকাল। এছাড়া সারাটা দিন কিন্তু শুভই থাকছে।
এবার লাকি নাম্বার, আগামীকালের লাকি নাম্বার 7, 6, 8, 5 এবং 3। এই নাম্বারগুলো অবশ্যই থাকতে হবে, তবেই কিন্তু আপনি আপনার যে কোনো শুভ কাজে এই নাম্বারগুলো চুজ করবেন। মানে 12টি রাশির জন্যই কিন্তু একই নাম্বার, তবেই কিন্তু আপনি জীবনে প্রতিষ্ঠিত হতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। নমস্কার।